উড়া দুরা লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কুরবানি ঈদ আসছে আর হাটে যাব না, এটা কি হতে পারে? আর হাটে যাব আপনাদেরকে দেখাবো না, সেটা তো আরও হতে পারে না। তো আমার প্রবাসী বন্ধু ওমরের বিশেষ রিকোয়েস্টে আমি আর আমার বন্ধু চলে গেলাম হাটে। যেহেতু আমার প্রবাসী বন্ধু অনেক দিন ধরে বাংলাদেশে নেই, আর হচ্ছে আমাদের বাংলাদেশে হাটটা খুব মিস করছে, তো ওর জন্যই স্পেশালি এই ব্লগটা। তো আমরা চলে গিয়েছিলাম কচুক্ষেত হাটে। তো কচুক্ষেত হাট যে এত বড় হয়ে বসে আমার এটা আসলে জানা ছিল না। তো ফার্স্টে এমন একটা চিপা দিয়ে ঢুকছি যেখানে দুই পাশ দিয়ে গরু ছিল আমার মতো বড় বড়। তো যাই হোক, এই গরুগুলো দেখতে দেখতে আমার বন্ধুদের কথা মনে পড়লো, যাদের সাথে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। এখনো পর্যন্ত আমার সবগুলো বন্ধু এরকম গরু। এই যে একটা গরু, কত দাম, কত আপনার? 10 লাখ হালা, দামই কয় না। এই জন্য একটা আছে চাকমা গরু। চাকমা গরুর দাম আছে, ভালো দাম। চাকমা গরুর দাম আছে।
কোরিয়ান গরু আছে।
এই যে কোরিয়ান গরু।
গালিটা দিচ্ছি না because Sadman record করতেছে।
তো আসলে আমি, রায়হান, আরিফ আর একটা ছোট ভাই ছিল, আমরা মিলে পুরোটা হাট ঘুরতেছিলাম আর হচ্ছে অনেক মজা করতেছিলাম। আর এই যে দেখেন, হাটে যাবেন আর হইতেছে এই কাদা, গরু, গোবর, মুত পারাবেন না, এটা তো আর হইতে পারে না। সো এগুলোর সাথে হচ্ছে হাটের মজা। তো এবার হাটে প্রচুর গরুর দাম ছিল। তো গরুর দাম নিয়ে আমি ভিডিও বলবো না, কজ আমি হচ্ছে কোনো অ্যাগ্রো ফার্ম না। বাট হ্যাঁ, আমি বলবো যে যদি এবার হাটে যারা যারা গেছেন আপনারা আসলেই জানেন যে এবার কত বেশি দাম ছিল। মানে এক এক গরুর দাম শুই না বিচে কান্দে ওঠার মতো অবস্থা। যাই হোক, তো আমার তো হাট ঘুরে খুব মজা লাগছে, সাথে হচ্ছে গোবর টোবরও বাড়াইছি ভালোই মতো। তো গরুগুলো খুব সুন্দর ছিল, যদিও আমি একটা থাপ্পড় মারিনি গরুদেরকে। তো যাই হোক, আপনারা যারা যারা হাটে গেছেন আপনারা জানাবেন কোন হাটে গেছেন এবং কোন হাটে কেমন এক্সপিরিয়েন্স ছিল সেটা অবশ্যই জানাবেন। তো সারাদিন হচ্ছে আপনি হাট ঘুরছেন আর আপনার খিদা লাগবে না, এটা তো হইতে পারে না। তো রাস্তা আস্তে আস্তে আমাদের প্রচুর ক্ষুধা লেগে গেছিলো। এর আগেও আমরা হচ্ছে একসাথে বসে অনেক কিছু খাইছি, বাট তারপর আবার ক্ষুধা লেগে গেছিলো। দেন হচ্ছে আমরা ওয়ারলেসের এখানে হচ্ছে একটা বেস্ট কোন পাওয়া যায়, যেটা নিয়ে হচ্ছে আমি রিলস দিয়েছিলাম, সেখানে আমি চিকেন কোন খেলাম। আর চিকেন কোনটা নিয়ে আর কি বলবো, ওই ভিডিওতে আমি বলে ফেলছি, যারা যারা খাইতে চান ওখানে যা খেয়ে আসবেন। তো যাই হোক, অনেক বেশি পক্ক করে ফেলছি, কারণ রাতে জেগে জেগে হইতেছে ভয়েস ওভার দিছি। যেটাই হোক, আগামী ঈদ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ আমাদের সবার ঈদ কবুল করুক, মানে সবার কুরবানি কবুল করুক। আপনাদের সবাইকে অনেক অনেক ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।